প্রকৌশলী আজিজ মিশির সেলিমের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। বাংলাদেশ সময় এখন রাত প্রায় 2টার বেশি বাজে। মূলত প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্য করেই এই সময়ে আমি সাধারণত নিয়মিত লাইভে আসার চেষ্টা করছি দেশের অভ্যন্তর থেকে, এবং প্রবাসী ভাই বোনেরা যারাই এই লাইভে যুক্ত হবেন বা যুক্ত আছেন এবং পরবর্তীতে যারা এই ভিডিওটি দেখবেন সকলকেই শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আমাদের দেশে এখন কাদা ছোড়াছুড়ি, রাজনৈতিক কাদা ছোড়াছুড়ির একটা মহোৎসব চলতেছে। যে যাকে যেভাবে পারতেছে শালীনতা বজায় না রেখে একে অপরের প্রতি কাদা ছোড়াছুড়ি করতেছে। ফজলুর রহমান সাহেবের বিষয়টা সম্ভবত আপনারা সকলেই জানেন, অবগত আছেন। ফজলুর রহমান সাহেব তিনি আপনার জুলাই অভ্যুত্থানের শক্তিকে কালো শক্তি হিসেবে মানে আখ্যায়িত করে এবং সেই সাথে আরও কিছু কথাবার্তা বলার প্রেক্ষিতে বিএনপি তাকে শোকজ করেছিল। 24 ঘন্টা থেকে 48 ঘন্টা সময়ের মধ্যে তাকে উত্তর দেওয়ার জন্য বলেছিল। ফজলুর রহমান সাহেব উত্তর দিয়েছিলেন, কিন্তু সেই উত্তর মনোপুত না হওয়াতে বিএনপি তাকে 3 মাসের জন্য তার সদস্যপদ স্থগিত করেছেন। বিএনপি সকল ধরনের পদ পদবীর স্থগিত ঘোষণা করেছেন, প্লাস তাকে টকশো থেকে শুরু করে সব জায়গায় কথাবার্তা বলার ক্ষেত্রে দলীয় দিক নির্দেশনা এবং দলীয় ভাবমূর্তি ইত্যাদি বিষয় মাথায় রাখতে বলছেন। যাই হোক, ফজলুর রহমান সাহেবের বিরুদ্ধে এই দলীয় সিদ্ধান্তর প্রেক্ষিতে বিএনপির অভ্যন্তরে তো বটেই, সারা দেশেই মুক্তিযোদ্ধা এবং অ্যান্টি মুক্তিযোদ্ধা এই বিষয়টা নিয়ে বেশ আলোচিত, মানে দুইটা পক্ষ বেশ আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই যারা বিএনপির মধ্যে মুক্তিযোদ্ধা আছেন তারা বিষয়টিকে মুক্তিযোদ্ধাদের বিপক্ষে শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে দেখার চেষ্টা করছেন। সবচাইতে বড় কথা, দেশের অভ্যন্তরে যারা এখনও মুক্তিযোদ্ধা জীবিত আছে, তারা যে দলেরই হোক না কেন, তারা বিষয়টাকে আসলে আপনার মুক্তিযোদ্ধা বিরোধী বিএনপির একটা বর্তমান অবস্থান হিসেবে তারা দেখতেছেন। তারা যেদিকে হাওয়া সেদিকেই পাল তুলে দেওয়ার একটা নীতির কথা বলতেছেন আর কি বিএনপির ক্ষেত্রে, যে তারা শুধুমাত্র আপনার নির্বাচনে যাওয়ার জন্য, নির্বাচনে জেতার জন্য, নির্বাচন অনুষ্ঠিত হওয়ার ক্ষেত্রে তারা শুধু তাদের আসন পাকাপোক্ত করার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য তারা যে কোনো কিছুই করতে চাচ্ছে। প্রয়োজনে মুক্তিযোদ্ধাদেরকে যদি আপনার কোণঠাসা করে ফেলতে হয়, মুক্তিযোদ্ধাদেরকে যদি সাইড করে ফেলতে হয়, তাতেও তারা কার্পণ্য করতেছে না। এরকম একটা কথা আলোচনা চলতেছে সারা দেশে।
এখন কথা হচ্ছে, সেই সাথে আলোচনা আসতেছে যদি আপনার ফজলুর রহমান সাহেবের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় তাহলে রুমিন ফারহানার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না? রুমিন ফারহানার কথাবার্তা তো লাগামহীন, অনেকভাবেই তার প্রমাণ আছে। হাসনাতকে কেন্দ্র করে হাসনাত তাকে আওয়ামী লীগ, বিএনপির আওয়ামী লীগের সম্পাদক, আওয়ামী সম্পাদক হিসেবে অভিহিত করেছেন। আওয়ামী সম্পাদক এক জিনিস আর ফকির নির্পুত, ফইর নির্পুত এক জিনিস। তো কথা হচ্ছে যে রুমিন ফারহানা কিন্তু হাসনাতকে ট্যাগ দিয়ে আপনার তার বেশ কিছু ছবি ট্যাগ দিয়ে তাকে কিন্তু ফকির নির্পুত বা ফকিরনির বাচ্চা, ফকিরনির বাচ্চা হিসেবে অভিহিত করেছেন। তো কথা হচ্ছে এইটাকে আবার আপনার আমাদের সেই হুমায়ুন আহমেদের দ্বিতীয় স্ত্রী মেহের আফরোজ শাওন সেই আবার পোস্টটাকে তিনি আবার শেয়ার করেছেন। শেয়ার করে তিনি ফকিরনির পুতের জায়গায় লিখছেন বান্দির পুত। আপনি চিন্তা করেন মানুষের মানে কথাবার্তা, মানুষের রুচি বোধ, মানুষের, এরা নাকি আপনার সভ্য সমাজের, এরা নাকি আবার সভ্য সমাজের সভ্য লোকজন, সভ্য জনগণ। আপনার মনে করেন রাজনৈতিকভাবে রাজনৈতিক আক্রমণ এক জিনিস, হ্যাঁ, বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক এটা একটা রাজনৈতিক আক্রমণ, একটা রাজনৈতিক ট্যাগ, ঠিক আছে। তার কথাবার্তা যদি ওই ধরনের হয়ে থাকে, সে বরং এটাকে বলতে পারতো আমার কথাবার্তা আমি মুক্তিযুদ্ধকে প্রায়োরিটি দিই, মুক্তিযোদ্ধাকে প্রায়োরিটি দিই, মুক্তিযুদ্ধের বিষয়টাকে মাথায় নিয়ে কথা বলি বিধায় আমাকে এই ধরনের ট্যাগ দেওয়া হচ্ছে, এতে আমি গর্বিত। এই কথা বললে পারে মানুষ আরও এটাকে ভালোভাবে নিত, ঠিক আছে। কিন্তু তিনি উল্টা আপনার হাসনাত আবদুল্লাহকে ফৈনির পুত বা ফকিরনির পোলা বা ফকিরনির বাচ্চা হিসেবে ট্যাগ দিয়ে উনি আপনার পোস্ট দিলেন, ফেসবুকে পোস্ট দিলেন। বর্তমানে রাজনীতি চলতেছে ফেসবুকে। আবার সেই ফেসবুকের পোস্টকে আবার আর একজন, আর এক ভদ্র মহিলা, তিনি আবার সেটাকে শেয়ার করে সেটাকে বলতেছেন বান্দির পুত। আপনি বোঝেন, আবার সেই তিনি আবার কে? তিনি আবার হুমায়ুন আহমেদের মতো একজন বরেণ্য ব্যক্তির আবার দ্বিতীয় স্ত্রী, এবং আবার আমাদের আইন উপদেষ্টার শাশুড়ি, আইন উপদেষ্টার শাশুড়ি, এবং আইন উপদেষ্টার সাথে আবার ওনার সম্পর্ক খুব ভালো। হ্যাঁ, যদিও আইন উপদেষ্টার এটা দ্বিতীয় শাশুড়ি আর কি, তারপরেও তার সাথে সম্পর্কটা খুব ভালো। তো এই ভালো সম্পর্কের আইন উপদেষ্টার শাশুড়ি আর হচ্ছে গিয়ে আপনার হুমায়ুন আহমেদের দ্বিতীয় স্ত্রী মেহের আফরোজ শাওন, তিনি আবার এটাকে বান্দির পুত, তাকে আবার বান্দির পুত বলে অভিহিত করেছে। এখন কথা হচ্ছে দাবি উঠতেছে তাহলে এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে কি না, রুমিন ফারহানার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে কিনা। কারণ রুমিন ফারহানাও তো লিমিট ক্রস করেছে, রুমিন ফারহানা তো অনেক ক্ষেত্রেই লিমিট ক্রস করেছে, এবং তিনি আবার আপনার মনে করেন যে কি বলে নির্বাচন কমিশনের অভ্যন্তরে গিয়ে আবার মারামারিও করেছেন, এবং তিনি এটাও বলেছেন যে আমি চাইলে অনেক গুন্ডা বাহিনী নিয়ে আসতে পারতাম। গুন্ডা বাহিনী তার কাছে যে আছে, তিনি যে গুন্ডা বাহিনী লালন পালন করেন, এটা কিন্তু তার কথাতে টের পাওয়া যায়, বোঝা যায়। না তা না হলে কারো কাছে যদি গুন্ডার গুন্ডা বাহিনী যদি তার হেফাজতে না থাকে, তাহলে তিনি চাইলেই গুন্ডা বাহিনী কীভাবে নিয়ে আসতে পারেন? এই কোশ্চেন তো করা যেতেই পারে। তাহলে তিনি গুন্ডা বাহিনী নিয়ে আসার কথা যে বলতেছেন, তাহলে গুন্ডা বাহিনী উনি কোত্থেকে পাবেন? তাহলে গুন্ডা বাহিনী নিশ্চয়ই উনি পোষেন। তো বিষয়টা হচ্ছে এটা কিন্তু আপনার এক সেন্সে বিএনপিকে আপনার মনে করেন যে বিএনপিকে যদি আপনি নাজেহাল করার কথা বলেন বা বিএনপিকে যদি বিতর্কিত করার কথা বলেন, ফজলুর রহমান সাহেব একটা আদর্শভিত্তিক হয়তো বিএনপিকে নাজেহাল করেছে বা আদর্শভিত্তিকভাবে একটা পক্ষ নিয়ে তিনি বিএনপিকে হয়তো একটু বিতর্কিত করেছেন। কারণ এখন যেহেতু দেশে মুক্তিযুদ্ধ নিয়ে কথাবার্তা হচ্ছে, মুক্তিযোদ্ধা ৭১ ইত্যাদি নিয়ে কথাবার্তা হচ্ছে, এবং ৭১ এবং আপনার ২৪ এই দুইটার মধ্যে কে কোনটা বড়, কোনটা আসলে আমরা আমাদের প্রায়োরিটি দেওয়া উচিত, এগুলো নিয়ে বাক বিতণ্ডা চলতেছে। আমাদের ইয়াং জেনারেশন তারা বা ইয়াং জেনারেশনের প্রতিনিধি যারা আপনার আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন, তাদের কথা অনুযায়ী আপনার মুক্তিযুদ্ধ হচ্ছে গা একটা মবের মতোই, এখানে জিনিসটা হচ্ছে গা ২৪-এর গণ আন্দোলন হচ্ছে তাদের ক্ষেত্রে হচ্ছে সবার উপরে, সবার ঊর্ধ্বে, এটাই স্বাধীনতা, এটাই আপনার সেকেন্ড রিপাবলিক, এটাই নতুন বাংলাদেশ ইত্যাদি ইত্যাদি তারা বলার চেষ্টা করতেছেন। বিএনপি সেটার সাথে হয়তো খাপ খাওয়ানোর জন্যই তিনি ফজলুর রহমান সাহেবের বিরুদ্ধে তিনি বা বিএনপি আপনার মনে করেন একটা ব্যবস্থা গ্রহণ করেছে, তাহলে রুমিন ফারহানার বিরুদ্ধে কেন ব্যবস্থা গ্রহণ করা হবে না? বিষয়টা হচ্ছে এরকম। এখন রুমিন ফারহানার এই ফকিন্নির পুত বলাতে আপনার জামাত ইসলামী আবার খুব বেজায় চটেছেন। জামাত ইসলাম কিন্তু রুমিন ফারহানাকে আক্রমণ করে নানাবিধ কথাবার্তা বলা শুরু করেছে। জামাত ইসলামের অনেক পর্যায়ের নেতারাই তারা যেখানেই আপনার মনে করেন যে কথা বলার সুযোগ পাচ্ছেন সভা সমাবেশে, তারা রুমিন ফারহানাকে অ্যাটাক করে কথা বলা শুরু করেছে। আবার এনসিপি, আবার দেখেন এনসিপি কিন্তু আবার আপনাদের আমেরিকাতে যারা ভাই আমেরিকার যে সমস্ত ভাইরা অথবা ইউরোপের যে সমস্ত ভাইরা যুক্ত আছেন, আপনারা সকলেই জানেন যে আমাদের মাহফুজ আলম সাহেবকে নাকি আমেরিকাতে নাজেহাল করার চেষ্টা করা হয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা নাকি তাকে আপনার ডিম ছোড়া কাদা মানে কি বলে পচা ডিম ছোড়ার উদ্যোগ গ্রহণ করেছিল। এমনকি আমাদের ওই অ্যাম্বাসির কিছু গ্লাস বা ইও আপনার আওয়ামী লীগের নেতৃবৃন্দ আপনার ভেঙেছে। এটার কিন্তু আপনার এনসিপি খুব বড় মাপের প্রতিবাদ জানিয়েছে এবং এনসিপি সরকারের কাছে আবেদন জানিয়েছে যেন আমাদের বাংলাদেশ সরকার মার্কিন সরকারের কাছে বিষয়টি নিয়ে জানতে চায় এবং মার্কিন সরকারকে যেন দাবি জানায় মার্কিন সরকারের কাছে যে এটার বিরুদ্ধে একটা ব্যবস্থা গ্রহণের, এবং যারা এটার সাথে যুক্ত ছিল, যেহেতু সিসিটিভি ক্যামেরাতে সবারই আপনার সেখানে আপনার মনে করেন যে তাদের উপস্থিতি আপনার মনে করেন যে প্রমাণ করা সম্ভব, তারা যা কিছু করেছে মার্কিন সরকারের পক্ষ থেকে যেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়, মার্কিন সরকারের মাধ্যমে তাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা গ্রহণ করার ক্ষেত্রে উদ্যোগ গ্রহণের জন্য তারা সরকারকে চাপ দিয়েছে এবং সরকারকে আহ্বান জানিয়েছে। এই হচ্ছে আমাদের এনসিপির আপনার মনে করেন যে মাহফুজ আলমকে নিয়ে এনসিপির অবস্থানের কথা আমি আপনাদেরকে বললাম, তুলে ধরলাম। এনসিপি আবার 5 দিনের সফরে চায়নাতে যাচ্ছেন। চায়না কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে তারা 5 দিনের সফরে চায়নাতে যাচ্ছেন। কেন যাচ্ছেন? তারা যে যুক্তিটা তুলে ধরেছেন, তারা চীনে যে আপনার গণ অভ্যুত্থান হয়েছিল, চীনে যে আপনার মনে করেন বিপ্লব হয়েছিল, চীনা বিপ্লব পরবর্তী সময়ে চীন সেটাকে কিভাবে আপনার ম্যানেজ করছে, সেটাকে কিভাবে কাজে লাগাইছে, কিভাবে সেই বিপ্লবের মাধ্যমে সেই বিপ্লবের সুফলকে তারা তাদের পকেটস্থ করেছে, বা বিপ্লবের সুফল থেকে আজকে যে চীনের উত্থান, সেই উত্থানটা কিভাবে বিপ্লবের ধারাবাহিকতায় আজকের এই উত্থানটা সম্ভব হলো, এই সকল বিষয় তারা আপনার তাদেরকে নাকি চীনা কমিউনিস্ট পার্টি দাওয়াত করেছে 5 দিনের জন্য। তারা বিশেষ বিশেষ কিছু জায়গা পরিদর্শন করবে এবং চীনা কমিউনিস্ট পার্টির সাথে এই সকল বিষয়গুলো নিয়ে তারা মত বিনিময় করবে এবং চীনের অভিজ্ঞতার আলোকে তারা অভিজ্ঞতা অর্জনের চেষ্টা করবে। কিছুদিন আগে এনসিপি নেতৃবৃন্দ কিন্তু মালয়েশিয়াতেও গিয়েছিল। তারা যেটা বলল যে মালয়েশিয়াতে তারা মূলত তাদের সাংগঠনিক কাজের জন্য গিয়েছিল। মালয়েশিয়াতে যে প্রবাসী ভাইরা আছে সেই প্রবাসী ভাইদেরকে সাথে নিয়ে তারা এনসিপির মালয়েশিয়া চ্যাপ্টার তারা ওপেন করতে চায়, সেখানে তারা সেই কাজেই আপনার গিয়েছিল। তো এনসিপি তো যে শুধু আমাদের প্রবাসী ভাই বোনেরা তো শুধু মালয়েশিয়াতে নাই, আমাদের প্রবাসী ভাই বোনেরা তো আসলে আমেরিকাতেও আছে, কানাডাতেও আছে, আপনার ইউরোপেও আছে। তো তাহলে ইউরোপ, কানাডা, আমেরিকা এই সমস্ত দেশগুলোতে আপনার যে সমস্ত প্রবাসী ভাইরা আছে তাদের তার নিশ্চয় এনসিপি সেই সমস্ত দেশগুলোতেও যাবে, আপনাদেরকে সাথে করে নিয়েও হয়তো তারা সেখানে প্রবাসী চ্যাপ্টার খোলার একটা উদ্যোগ গ্রহণ করবে। যাই হোক, কথা হচ্ছে যে এনসিপি 5 দিনের সফরে চায়নাতে যাচ্ছে। যাওয়ার আগে তারা যেটা বলে গিয়েছে যে জুলাই সনদ বাস্তবায়ন, গণপরিষদ নির্বাচন এবং আপনার যেটা হচ্ছে কথা, নতুন সংবিধান প্রণয়ন না করলে এনসিপি নির্বাচনে যাবে না এবং নির্বাচন হওয়ার ব্যাপারে তাদের কোনো সহযোগিতা থাকবে না, বরং বিরোধিতা থাকবে। এটাই হচ্ছে লাস্ট কথা। সালাউদ্দিন সাহেব বিএনপির, উনি আজকে নির্বাচন নিয়ে বেশ কিছু কথাবার্তা বলেছেন। উনি বলেছেন যে আমাদের আগামী রমজানের অন্তত শুরুর 7 দিন আগে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এই নির্বাচন নিয়ে কোনো ধরনের কোনো দুশ্চিন্তা করার কিছু নেই। এই নির্বাচন যথাসময়ে এবং যথাবিহিতভাবে অনুষ্ঠিত হবে। যারা নির্বাচনের বিরোধিতা করতেছে তারা ইতিহাসের অতল তলে তলিয়ে যাবে, তারা আসলে তাদের এই বিরোধিতা কোনো কাজে আসবে না। মূলত কথা হচ্ছে নির্বাচন সঠিক সময় অনুষ্ঠিত হবে, এক্ষেত্রে কোনো ধরনের কারো কোনো বাধা এখানে তোয়াক্কা করা হবে না। এই হচ্ছে সালাউদ্দিন সাহেবের কথা। সালাউদ্দিন সাহেবের কথা অনুযায়ী তিনি যে কথাগুলো বলেছেন সেই কথাগুলোর মোরাল যে জিনিসটা, যে জামাতে ইসলামী এই নির্বাচনকে প্রতিহত করার চেষ্টা করবে, কিন্তু জামাতে ইসলামী একা কতদূর কি করতে পারবে? কারণ জামাতে ইসলামী অলরেডি তারা যে জোট গঠন করতে চেয়েছিল সেই জোটটা তারা গঠন করতে পারতেছে না। অলরেডি বিএনপি ইসলামী অনেক বেশ কয়েকটা দলের সাথে তারা অলরেডি যোগাযোগ করে ফেলেছে। তারা বিএনপির সাথে জোটবদ্ধ হতে চায় এবং আগামী নির্বাচনে বিএনপির সাথে জোটবদ্ধভাবে তারা নির্বাচন করতে চায় এবং তারা ক্ষমতার ভাগিদার হতে চায় এবং বিএনপিও তাদেরকে ক্ষমতার ভাগিদার করতে চায়। যদি বিএনপি আপনার বিএনপি নেতৃত্বাধীন দল বা বিএনপি নেতৃত্বাধীন জোট যদি আপনার নির্বাচনে জিতে সরকার গঠন করতে পারে, তাহলে এই জোট নির্বাচনের আগে যে জোটটা গঠন হবে সেখানে যে ইসলামী দলগুলো থাকবে সেই ইসলামী দলগুলোকে সঙ্গে নিয়েই তারা সরকার গঠন করবে। মূলত বিএনপির লক্ষ্যটা হচ্ছে জামাতে ইসলামী একটা ইসলামী জোট গঠন করে যদি নির্বাচনের বিপক্ষে অবস্থান নেয় তাহলে যে শক্তিশালী অবস্থানে থাকতে পারবে, মূলত ওই শক্তিটাকে ভেঙে দেওয়া, ওই শক্তিটা যেন জামাত ইসলামী না অর্জন করতে পারে সেই জন্যেই ইসলামী দলগুলোকেই টার্গেট করে বিএনপি জোট করার চেষ্টা করতেছে। আর বিএনপি যেহেতু আগামী নির্বাচনে সকলের মতেই বিএনপি আপনার মনে করেন ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা যেহেতু বেশি, সেহেতু ইসলামী দলগুলো যারা ক্ষমতা লোভী বললে তো আবার খারাপ শোনা যায়, ঠিক আছে, যারা ক্ষমতার সংস্পর্শে থাকতে চায়, আসলে রাজনীতির মূল উদ্দেশ্যটাই তো ক্ষমতা, সেটা মনে করেন সে ক্ষমতার সংস্পর্শে যাওয়া, সেটা আপনি ধর্ম ব্যবহার করে আপনার রাজনীতি করেন আর অ্যান্টি ধর্ম বা কমিউনিস্টের রাজনীতি করেন আর যে রাজনীতি করেন না কেন, রাজনীতির মূল থিমটাই হচ্ছে ক্ষমতার সংস্পর্শে যাওয়া, ক্ষমতার ভাগিদার হওয়া। তো সেই সেন্সে এটা কোনো দোষের তেমন কোনো কিছু না। ইসলামী দলগুলোর মধ্যে ক্ষমতার সংস্পর্শে যাওয়ার একটা প্রবণতা সবসময় ছিল, এখনও আছে। কাজেই তারা যে জামাতে ইসলামীর জোট ভেঙে যে তারা আপনার বিএনপির জোটে আসবে, এর মধ্যে তেমন আশ্চর্য হওয়ার মতো কিছু নাই। জামাতে ইসলামীর সাথে তারা জোটবদ্ধভাবে যে কথাবার্তা বলেছিল সেগুলো আগের কথাবার্তা, ঠিক আছে। এখন দিন যত গড়াবে, দিন সামনে যত আপনার নির্বাচনের পরিবেশ তৈরি হবে, খেলাটা আরও তত আপনার মনে করেন যে নানাভাবে ঘুরে যাবে, নানাভাবে ঘুরে যাবে এবং দেখা যাবে আলটিমেটলি সবাই বিএনপির কাছাকাছি আসার চেষ্টা করবে। তবে বিএনপি স্পষ্টভাবে কিন্তু একটা কথা বলে দিয়েছে, আমরা জামাত ইসলামীর সাথে কোনো ধরনের জোট করব না, জামাত ইসলামীকে আমরা জোটে টানবো না, জামাত ইসলামীকে আমরা আমাদের সঙ্গে নেব না, ঠিক আছে। জামাত ইসলামী ছাড়া অন্য দলগুলোকে আমরা আমাদের জোটের সাথে টানার ব্যাপারে আমরা কথা বলবো, তারাও কথা বলবে, এদের মধ্যে যাদের সাথে পড়বে তারা তাদেরকে সঙ্গে করে নিয়ে আমরা জোট তৈরি করব। এক্ষেত্রে এনসিপিকেও তারা টার্গেটে রেখেছে, এনসিপিকেও তারা আপনার সঙ্গে নিতে চায়। তো আমার যেটা ধারণা, আমার ব্যক্তিগত ধারণা, এনসিপি তার নিজের স্বার্থেই যত যেভাবেই বলুক না কেন আলটিমেটলি সে বিএনপির সাথে জোটবদ্ধভাবে নির্বাচনে আসবে, আমি যতটুকু বুঝি। তা না হলে এনসিপির সামনের দিনগুলো আরও এনসিপির জন্য ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। কাজেই এনসিপি তার নিজের অস্তিত্ব রক্ষার্থেই, অস্তিত্ব টিকে রাখার জন্যই সে বিএনপির সাথে আপনার মনে করেন যে নির্বাচনে আসবে বলেই আমার ধারণা।
যাই হোক, এটা হচ্ছে কথা। দ্বিতীয়ত হচ্ছে আসেন একটুখানি কথা বলি, বিষয়টা নিয়ে কথা না বললে হয় না, সেটা হচ্ছে ডাকসু। ডাকসু নিয়ে কথা বলা উচিত আমাদের। ডাকসু আমাদের জাতীয় জীবনে কিন্তু ঢাকা ইউনিভার্সিটি অবধারিতভাবে একটা গুরুত্বপূর্ণ অংশ, ঠিক আছে। আমাদের যে কোনো আন্দোলন সংগ্রামে ঢাকা ইউনিভার্সিটি সবসময় সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, ঠিক আছে। সেই আন্দোলন আপনার বা আমার পছন্দ হোক বা না হোক, সমস্ত আন্দোলনগুলোতেই ঢাকা ইউনিভার্সিটি সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। আর ঢাকা ইউনিভার্সিটি আপনার ইউনিভার্সিটি থেকে যে সমস্ত নেতৃবৃন্দ নেতা হিসেবে ছাত্র রাজনীতি করে বের হয়ে আসে, পরবর্তীতে তারাই কিন্তু জাতীয় নেতা হিসেবে হ্যাঁ নিজেকে তৈরি করে, ঠিক আছে, তৈরি করে এবং যে কোনো রাজনৈতিক দলে তারা আপনার একটা ভাইটাল রোল প্লে করে। কথা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি সারা জীবনই যুদ্ধ মানে আন্দোলন সংগ্রাম করেছে হচ্ছে সামরিক শাসনের বিপক্ষে, সামরিক বাহিনী সমর্থিত শাসনের বিপক্ষে, এমনকি সেনাবাহিনীর বিপক্ষে। সেই ঢাকা ইউনিভার্সিটির নির্বাচনে এবার মানে সিদ্ধান্ত হয়েছে, সেই ঢাকা ইউনিভার্সিটির নির্বাচনে সেনাবাহিনীকে আপনার মনে করেন যে আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে সেনাবাহিনীকে কাজে লাগানো হবে, সেনাবাহিনীকে রাখা হবে। আপনি চিন্তা করেন ঢাকা ইউনিভার্সিটির আমরা কোন জায়গায় চলে গেছি। আমাদের মানে একে অপরের প্রতি বিশ্বাস অবিশ্বাস, একটা দলের প্রতি আর একটা দল, মানে আমরা কোন পর্যায়ে চলে গেছি যে আমাদের একটা ক্যাম্পাসের, একটা ইউনিভার্সিটির নির্বাচনে আমাদের সেনাবাহিনী মোতায়েন করতে হয়। একটা ইউনিভার্সিটি, একটা শিক্ষা প্রতিষ্ঠানের ক্যাম্পাস ভিত্তিক নির্বাচনের জন্য আমাদের সেনাবাহিনীর প্রয়োজন পড়ে। আমরা কোন পর্যায়ে চলে গিয়েছি। প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা যুক্ত আছেন বা পরবর্তীতে যারা যুক্ত থাকবেন, হবেন, শুনবেন, এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জাকর। আমরা জাতিগতভাবে ভাই কি পরিমাণ নষ্ট হয়ে গেছে, আমরা জাতিগতভাবে কি পরিমাণ অসহিষ্ণু হয়ে গেছে, আমরা জাতিগতভাবে কি পরিমাণ নোংরা হয়ে গেছি যে আমাদের ছাত্রদের একটা ভোটাভুটিতে আমাদের সেনাবাহিনীর প্রয়োজন পড়ে। সেনাবাহিনী ছাড়া সেখানে আপনার মনে করেন যে নির্বাচন অনুষ্ঠানে ক্ষেত্রে আপনার মনে করেন সাহস পাচ্ছে না খোদ আপনার ইয়ে কি বলে আপনার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এমনকি যে 9 তারিখে সামনে 9 তারিখ, সামনের মাসের 9 তারিখে যে নির্বাচন অনুষ্ঠান, সেই নির্বাচনের অনুষ্ঠানে 9 তারিখে নির্বাচন অনুষ্ঠিত হতে গেলে খুব বড় মাপের একটা মারামারি বা একটা কেওয়াজ হওয়ার সম্ভাবনা আছে। এইটা জানিয়ে বিভিন্ন হলের প্রভোস্টরা আপনার ভিসির কাছে আবেদন জানিয়েছে নির্বাচনটাকে আরও পিছিয়ে দেওয়ার জন্য। কারণ এই টাইমের মধ্যে যদি 9 তারিখের মধ্যে যদি নির্বাচন হয়, 9 তারিখের মধ্যে এই অল্প সময়ের মধ্যে প্রচার প্রচার অভিযান চালাতে গিয়ে এমন একটা পরিস্থিতি তৈরি হতে পারে যেটা বিশ্ববিদ্যালয়ের জন্য একটা ধ্বংসাত্মক পরিণতি বয়ে আনতে পারে। কাজেই নির্বাচনটাকে পিছিয়ে দেওয়ার আপনার জন্য তারা আবেদন করেছে। যাই হোক না কেন, সেটা যেটাই হোক, নির্বাচন হয়তো কিছুদিন আগালো পিছালো, সেটা হচ্ছে ভিন্ন, আপনার ভিন্ন ব্যাপার। কিন্তু একটা ক্যাম্পাসে নির্বাচন করার জন্য আপনার নির্বাচনকে ফেয়ার করার জন্য, নির্বাচনের জন্য কারচুপি না হয়, কারচুপি ঠেকানোর জন্য জোর জবরদস্তি ঠেকানোর জন্য সেনাবাহিনীর প্রয়োজন পড়তে পারে? আমাদের ছাত্ররা, তাহলে ছাত্র প্রতিনিধিরাই বা কোন মুখে তারা বড় গলায় কথা বলবে? তারা কোন মুখে আপনার গণতন্ত্রের কথা বলবে? কোন মুখে তারা স্বাধিকারের কথা বলবে, স্বাধীনতার কথা বলবে? এখানে নিজেরা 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 আপনার মনে করেন ভোটাভুটি করতে গিয়া যদি আপনার মনে সেনাবাহিনীর প্রয়োজন পড়ে, তাহলে এর চাইতে লজ্জাকর বিষয় আর কি হতে পারে। যাই হোক, কথা হচ্ছে, তারপরে দেখেন আমাদের দীর্ঘদিন আপনার শিবির, জামাত শিবির আপনার গুপ্ত রাজনীতি করে আসছে, এখন তারা হঠাৎ করে সামনে আপনার চলে আসছে। কিন্তু জামাত শিবির কিন্তু আপনার হলগুলোতে কোনো প্যানেল দিতে পারে নাই। আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে মোট 18টা হল, এই 18টা হলের মধ্যে তারা কোনো হলেই আপনার প্যানেল দিতে পারে নাই। এই 18টা হলের মধ্যে আপনার ছাত্রদল 14টা হলে আপনার প্যানেল দিতে পারছে, বাকি হলগুলোতে তারাও প্যানেল দিতে পারে নাই। এই হচ্ছে গিয়ে মনে করেন অবস্থা। আর জিনিসটা হচ্ছে সকলেই মনে করতেছে যে এই নির্বাচনে আওয়ামী সমর্থিত ছাত্রদের ভোটটা একটা তুরুপের তাস হয়ে দাঁড়াবে, তারা যেদিকে ভোট দেবে মূলত তারাই জয়ী হবে। এখানে ঢাকা ইউনিভার্সিটিতে প্রায় 40,000 ছাত্রছাত্রীর মধ্যে প্রায় 4,500 ছাত্র আছে যারা আপনার নন মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মনে করেন হিন্দু সংখ্যায় বেশি, 4,500। এই 4,500 vote not a matter of joke. এর সাথে আপনি আওয়ামী, আপনি শুধু কি আপনার হিন্দুরাই আওয়ামী আপনার মাইন্ডের বা আওয়ামী লীগের আপনার মতাদর্শের, হিন্দুদের বাইরে কি আওয়ামী লীগের মতাদর্শের লোকজন নাই? তার মানে আপনি যদি আরও 4,500 5,000 লোক তো আপনি ন্যূনতম ধরতে পারেন যারা আওয়ামী মতাদর্শের, ঠিক আছে, আওয়ামী মতাদর্শের ছাত্র সেখানে আছে, যারা সাইলেন্ট আছে অথবা অন্য কোনো ইয়েতে আছে। তার মানে আপনি ধরে নিতে পারেন প্রায় 8, 9, 9, 10 হাজার মানুষ, মানে প্রায় 8 থেকে 10 হাজারের মধ্যে এই যে ভোটটা, এই ভোটটা কোন দিকে পড়বে, এই ভোটটা কোন দিকে যাবে, তারই উপর নির্ভর করবে হচ্ছে গা আপনার কোন প্যানেল আপনার জয়ী হবে ডাকসুতে। এখন এক নম্বর হচ্ছে গিয়ে আপনার বিএনপির বা জাতীয় বা সরি ছাত্র দলের যে প্যানেল, আর একটা হচ্ছে গিয়ে আপনার জামাতে ইসলামী সমর্থিত একটা প্যানেল আছে, অর্থাৎ শিবিরের সমর্থিত সাদিক কাইয়ুম, যেটা আপনার মনে করেন ভিপি, সে কিন্তু আবার ব্যক্তিগতভাবেও আপনার ঢাকা ইউনিভার্সিটিতে জনপ্রিয়। আবার একটা স্বতন্ত্র প্যানেল আছে আপনার, সেটা হচ্ছে উমামা ফাতেমাকে আপনার কেন্দ্র করে। এরপরে তো বিএনপির প্যানেল তো আছেই বা ইয়ের প্যানেল তো আছেই। কথা হচ্ছে যে এখন এই ভোটগুলো কোথায় যাবে, এই ভোটগুলোকে আদৌ তারা ভোট দিতে পারবে বা তাদেরকে ভোট দিতে দেওয়া হবে, এই সকল বিষয় নিয়ে অনেক ধরনের গুঞ্জন, অনেক ধরনের বিষয়াদি চলতেছে। অলরেডি আজকে ছিল আনুষ্ঠানিকভাবে প্রথম আপনার নির্বাচনী প্রচারণার দিন। আজকের দিনেই কিন্তু আপনার ব্যানার সেরাসারি থেকে শুরু করে অনেক কিছুই ক্যাম্পাসে ঘটেছে। যাই হোক, ওই দিন ক্যাম্পাসে নির্বাচনের আগের দিন থেকে ক্যাম্পাসে সাধারণ মানুষের ঢোকা বন্ধ, ক্যাম্পাসের প্রত্যেকটা ফটকে সেনাবাহিনী অবস্থান নেবে। তারপর আপনার মনে করেন যে এমনকি সে ক্যাম্পাসের মধ্যে যে আমাদের মেট্রো রেলের যে স্টেশন আছে, সেই মেট্রো রেলও আগের দিন থেকে সেখানে কোনো স্টপেজ দেবে না, ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের যে ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে দর্শক মণ্ডলী, এটা খোদ মনে করেন জাতীয় নির্বাচনের এত এত আপনার মনে করেন যে প্রিকশন নেওয়া হয় না, এত আপনার মনে করেন যে ভয়ভীতির মনে করেন যে এত প্রস্তুতিমূলক ব্যবস্থা নেওয়া হয় না যে পরিমাণ প্রস্তুতিমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি। তারপরেও কথা হচ্ছে যে একটা ফেয়ার নির্বাচন হোক, সেখানে যেন নির্বাচন নিয়ে কোনো কারচুপির কথা যেন না আসে। ঢাকা ইউনিভার্সিটির শিক্ষকরা যথেষ্ট পরিমাণে আমরা আশা করি যে নিরপেক্ষতার পরিচয় দিয়ে একটা ভোটের ব্যবস্থা করবে এবং সেখান থেকে যারাই নির্বাচিত হয়ে আসুক না কেন তারা জাতীয় জীবনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলেই আমরা বিশ্বাস করি। যাই হোক, ভালো থাকবেন। আমি প্রতিদিনই রাত 2টার দিকে, 2টা থেকে 2:30টার মধ্যে আপনাদের সাথে বাংলাদেশের ঘটনাগুলো নিয়ে কথা বলার জন্য আসব। যদি আপনারা সেটা চান যে আমি এই কাজটা নিয়মিতভাবে করি, যদিও আমি আমার বাচনভঙ্গি ভালো নয়, আমি সুন্দরভাবে গুছিয়ে আপনার কথা বলতে পারি না, কিন্তু আমি পয়েন্টগুলো তুলে ধরতে পারবো, ঠিক আছে? সেটা যদি আপনারা চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিতে হবে, আমার সাথে থাকতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, কথাগুলো অন্যদের কাছে পৌঁছাতে হবে। এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। মূলত প্রবাসী ভাই বোনেরা, আপনারা যেরকম আমাদের দেশের প্রতি দায়িত্ববান, দেশের সব কিছু আপনারা খোঁজখবর রাখেন, দেশের প্রয়োজনে আপনারা রেমিটেন্স পাঠানোর পরিমাণ বাড়িয়ে দেন, তাতে কোনো কার্পণ্য বোধ করেন না। আপনারা হুন্ডি ব্যবহার না করে উপযুক্ত চ্যানেলে আপনারা মনে করেন যে রেমিটেন্স পাঠান দেশের প্রয়োজনে, এটা আপনাদের সচেতনতা দায়িত্ববোধের মধ্যেই পড়ে। সেরকম অনুরূপ আপনাদের সাথে কথা বলার জন্য, আপনাদেরকে জানানোর জন্য, অরিজিনাল বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার জন্য সেই দায়িত্ববোধ থেকেই আমি আপনার মনে করেন 2টার থেকে 2:30টার মধ্যে আপনাদের সামনে আসার সিদ্ধান্ত নিয়েছি। যাই হোক, এখন কথা হচ্ছে যে জিনিসটা যদি আপনারা পজিটিভলি নেন তাতে আমি আপনার খুশি হব। যাই হোক, ভালো থাকবেন সকলে, সকলকে ধন্যবাদ। যারা সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ, ভালো থাকবেন সকলে। কথা হবে আগামীকালকে আবার।